আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবর কাত দর্শক আজকে শনিবার সাত তারিখ ফেব্রুয়ারি মাসের সাত তারিখ দু হাজার ছাব্বিশ মহান আল্লাহরবুল আলমী যদি সব কিছু ঠিক রাখেন তবে আর মাত্র চার দিন পরই নির্বাচন বারো তারিখ বারোই ফেব্রুয়ারি এবং এটা যেন তেন নির্বাচন নয় পনেরো বছরের অবিরত একটি শাসক গোষ্ঠী মারাত্মক একটি গণভ্যুথনের মাধ্যমে তাদের পরাজয় পতন এবং পলায়ন আর দেশের মধ্যে যারা আছেন নেতৃস্থানীয় প্রায় সবাই আত্মগোপন অন্যদিকে যারা মূল চালিকার শক্তি হিসেবে নির্বাচনের মাঠে খেলছেন তাদের প্রধান নেতা প্রায় সতেরো বছর দেশের বাইরে ছিলেন শীর্ষস্থানীয় যারা নেতৃবৃন্দ তারা সরকারের দমন পীড়নে রীতিমতো তটস্থ ছিলেন অনেক আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন কেউ কেউ সরকারের সঙ্গে বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে নেগোসিয়েশন করে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছিলেন ফলে কি হল সতেরো বছর ধরে রাজনীতির যে শ্রেণী চরিত্র সেই শ্রেণী চরিত্র নষ্ট হয়ে গেছে গণতন্ত্রের যে চিরাচরিত আওয়াজ সেই আওয়াজ বিশেষ করে দু হাজার সন থেকে কার্যত ধীরে ধীরে কমতে থাকে এবং সেই আওয়াজ আমরা এখনো পর্যন্ত বের করতে পারছি না আমাদের যারা বড় বড় সাংবাদিক তারা ভয়ে থরথর করে কাঁপছেন যারা বুদ্ধিজীবী সংবিধান বিশেষজ্ঞ জাতির বিবেক প্রায় সবাই মুখ বন্ধ করেছেন কিছু তরুণ কিছু তরুণী তারা কথা বলছেন কিন্তু সে কথা জাতীয় স্বার্থ নয় বরং অপরকে তুচ্ছ করা তাচ্ছিল্য করা অপমান করা এই অভিব্যক্তিগুলোই তাদের বক্তব্যে ফুটে উঠছে শাসন ক্ষমতায় যারা আছেন তারা অনভিজ্ঞ রাজনীতির ব্যাপারে দ্বিতীয়ত হলো রাজনীতিবিদ এবং রাজনীতিকে তারা কখনই ভালোবাসেনি উল্টো ঘৃণা করেছেন এদের একটা অংশ টাকা উপার্জনকে নিজেদের ধ্যান জ্ঞান মনে করেন এবং যে কোনো মূল্যে দেশের স্বার্থ নিজের স্বার্থ এমনকি নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়ে হলেও তাদের টাকা উপার্জন করতে হবে এরকম বহু ইতিহাস তাদের অনেকের রয়েছে যারা শাসন কার্যে নিয়োজিত তাদের বিরাট একটি অংশের নৈতিক চরিত্র নেই বললেই চলে এদের অনেকের পারিবারিক জীবন ত্রুটিপূর্ণ সামাজিক জীবন সংকটাপন্ন এবং রাজনৈতিক জীবন নেই বললেই চলে এখন এই মানুষের পরিচালনায় নেতৃত্বে একটি নির্বাচন হতে যাচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা যারা পনেরোটি বছর ধরে পালিয়েছিলেন ভিতর সন্ত্রস্ত অবস্থায় ছিলেন অথবা পড়ানো ভয়ে টাকার লোভে কেউ কেউ গাদ্দারি করেছেন নিজের দলের সঙ্গে আর কেউ কেউ নিজের সঙ্গে আত্মপ্রবঞ্চনা করে আওয়ামী লীগের সঙ্গে দালালি করেছেন দাবিদারি করেছেন গোপনে গোপনে তাদের তথ্য দিয়ে তাদেরকে ক্ষমতা থাকতে সহযোগিতা করেছেন এই হল রুড়ো বাস্তবতা এখন সেই বাস্তবতায় আপনি যদি একটা নির্বাচন অনুষ্ঠান করেন আমার কাছে মনে হচ্ছে কি যে ধরুন অনেকগুলো রুগী দীর্ঘদিন ধরে আইসিইউতে আছেন তাদেরকে মূলত আইসিইউতে বাঁচিয়ে রাখা হলো মুখ দিয়ে খাবার খাচ্ছেন না নিজের ইচ্ছায় পায়খানা পেশাব করছেন না আইসিউতে যাওয়া হয় সব কাজগুলো ডাক্তার নার্স এবং মেশিনে করছে এই মানুষগুলো হঠাৎ করে এনে রাজপথে সিঁড়ি দিয়ে বললেন যে তোমরা একটা দৌড় দাও ম্যারাথনের দৌড় সেক্ষেত্রে সেই আইসিউ রুগীদের যে অবস্থা হবে আমাদের রাজনীতির অবস্থা এখন কি তার চাইতে খুব ভালো নাকি অপ্রাসঙ্গিক আইসিউর প্রসঙ্গটি অপ্রাসঙ্গিক নাকি সত্যিকার অর্থেই যা হচ্ছে তা করার ক্ষমতা আমাদের নেই লম্বা ভূমিকা টানলাম এই কারণে যে আজকে সাত তারিখ ছয় তারিখ ছিল শুক্রবার এই শুক্রবার দিন ডক্টর মোহাম্মদ তিনুসের বাসভবন ঘেরাও করার জন্য দুটো সংগঠন একটি ইনকলাব মঞ্চ সেই আব্দুল হাদি যিনি নির্মমভাবে নিহত হয়েছেন শহীদ উসমান হাদি তো তার বিচারের দাবিতে এর কারণ হলো তার বিচার নিয়ে যে ধরনের কারসাজি হচ্ছে তার বিচার নিয়ে যে ধরনের রিপোর্ট দেওয়া হয়েছে এগুলোকে তার সমর্থকরা মনে করছেন যে অনেকটা জজ মিয়া নাটকের মতো তো তারা বিচার চাচ্ছেন সেই বিচার চাওয়ার জন্য তারা অতীতের মতোই শাহবাগের যে তাদের ঘাটি আছে সেখান থেকে সদল বলে ডক্টর মোহাম্মদ ইনুসের বাসভবন যমুনাতে আসার চেষ্টা করেছেন দ্বিতীয় আরেকটি গ্রুপ সেটা হলো সরকারি কর্মকর্তা কর্মচারী বিশেষ করে কর্মচারীদের সংগঠন তারা এই নির্বাচনের আগে তারা তাদের যে ব্যাপারে যে বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটি বাস্তবায়ন চান এর কারণ হলো যে তাদের বেতন প্রায় দ্বিগুণেরও বেশি করা হয়েছে আড়াইগুণ করা হয়েছে এখন এই বেতন কবে নাগাদ বাস্তবায়ন হবে এটি রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে বলে বর্তমান সরকার ঝুলিয়ে রেখেছেন এখন আমরা তাদের বক্তব্য হলো যে গত সতেরো আঠারো মার্চ ধরে আমরাই তো আসলে একটা ভয় সরকারকে বাঁচিয়ে রেখেছি আমরা না হলে তিনি থাকতে পারতেন না তার কোনো রাজনৈতিক সংগঠন নেই জনসমর্থন নেই তারপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার কোনো বন্ধুত্ব নেই তো সে অবস্থায় শুধুমাত্র আমলাতন্ত্রের উপর নির্ভর করে তিনি এই গত সতেরো মাসে যা কিছু অর্জন যা কিছু ভোগ যা কিছু বিলাস সব কিছু করেছেন কাজে তিনি আমাদের একটা দফা রফা না করে তিনি এখান থেকে যেতে পারবেন না আদারওয়াইজ আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করবো না দেখি আমাদের সারা সেই নির্বাচন কীভাবে করে তো প্রচণ্ড জীব নিয়ে শক্তিমত্তা নিয়ে সাহস নিয়ে তারা যমুনার দিকে এসেছেন এখন এই দুটো বিপ্লবের পিছনে কোনো ম্যাটিকুলাস ডিজাইন আছে কিনা আমি বলতে পারবো না কিন্তু লোকজন সন্দেহ করছে এর পেছনে আওয়ামী লীগের হাত আছে কিনা বলতে পারবো না কিন্তু লোকজন বলা বলি করছে এর পেছনে জামাতের ইন্ধন আছে কিনা এমনকি স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুসের গ্রিন সিগন্যাল আছে কিনা তাও আমি বলতে পারবো না কিন্তু লোকজন বলা বলি করছে কিন্তু যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটি হলো পুলিশ খুব শক্ত হাতে পরিস্থিতি দমন করেছে সেই শেখ হাসিনা জমানার মতো বললে ভুল হবে তার চাইতেও নির্মম এবং নিষ্ঠুরভাবে পুলিশ এখানে তাদের দায়িত্ব পালন করেছেন আমি এখানে পুলিশের বাড়াবাড়ি বলবো না পুলিশের যা করা উচিত ছিল পুলিশ আসছে তাই করেছে এবং এই কাজগুলো যদি গত সতেরো মাসে পুলিশ করতে পারত তাহলে আজকের এই অবস্থা তৈরি হতো না পরিস্থিতি সামাল দেওয়ার জন্য স্বয়ং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তিনি ঘটনাস্থলে এসেছেন তারপর মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনি এতটা ত্যাক্ত এতটা বিরক্ত তিনি স্যান্ডেল পরে স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে বুঝতে পারেন যে শুক্রবার দিন সাধারণত সবাই পারিবারিক জীবন কাটায় তো তিনি হয়তো ওভাবেই ছিলেন একটি প্যান্ট পরেছিলেন একটি স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়েছিলেন আর একটা সাধারণ চপ্পল পায়ে দিয়েছিলেন ওই অবস্থাতে তিনি মাঠে চলে এসছেন এবং আমারই জীবনে প্রথম কোন পুলিশের কমিশনার এবং যিনি আইজি পদমর্যাদার এবং এই আমলে পুলিশ কমিশনারকে আইজি পদমর্যাদা দেয়া হয়েছে তিনি নিজে হাতে লাঠি নিয়ে তার বয়সও এখন নিঃসন্দেহে ষাট বাষট্টি বছর হয়ে গেছে তো এই শরীর নিয়ে তিনি নিজে হাতে লাঠি নিয়ে মিছিলকারীদের উপর আন্দোলনকারীদের উপর তিনি লাঠিচার্জ করেছেন যদিও সেই লাঠিচার্জ ছিল মৃদু রিয়েলি মৃদু মানে মুরুব্বী যেভাবে খুব রাগ হয়ে গিয়ে বা বুড়ো মুরব্বী যেভাবে রাগ হয়ে গিয়ে তার ত্যাঁদোর যে নাতি পুতি এদের যেভাবে মৃদু আঘাত করে কমিশনার সাহেবের যে আঘাত ঠিক ওইরকম ছিল আর তিনি একেবারে নির্দ্বিধায় নিঃসংকোচে সবাইকে বলছিলেন পিটা পিটা ধর মার মার মানে বিরক্তিটা কোন পর্যায়ে চলে গেছে ঠিক এই পর্যায়ে তিনি সেই অপারেশন চালিয়ে দশ মিনিট চালিয়েছেন কিনা জানি না তিনি ক্লান্ত হয়েছেন ক্লান্ত হওয়ার পর তিনি একটি বেঞ্চিতে বসে পড়েছেন এবং আকাশের দিকে তাকিয়ে একেবারে অসহায় অবস্থায় তিনি শ্বাস প্রশ্বাস নিচ্ছিলেন আর তার আইজি পাশে দাঁড়ানো ছিলেন তিনি আসলে এতটা ক্লান্ত যে ওই দিকে তাকানোর বা কথা বলার অবস্থা তাহার ছিল না তো এই দৃশ্য আমরা কখনোই দেখিনি আর এই দৃশ্য যখন আমি দেখলাম ছয় তারিখে তাহলে আজকে সাত তারিখে কি ধুমায়িত হচ্ছে আমি যখন ভিডিওটি করছি তখন পর্যন্ত আমি বলতে পারছি না যে ঢাকাতে আসলে কী হচ্ছে কিংবা আগামী আট তারিখ নয় তারিখে কি হবে তো যা কিছু হওয়ার আট তারিখ এবং নয় তারিখের মধ্যেই হবে দশ তারিখ এবং এগারো তারিখ এ দুটো দিন মোটামুটি যারা নির্বাচন করবে তাদের করায়ত্ত চলে আসবে আর বারো তারিখ ভোটার ভোট কেন্দ্র সব মিলিয়ে একটা অদ্ভুত সময় পার হবে তো যেটা বলছিলাম যে আজকের এই দিনটি পর্যন্ত অর্থাৎ আজকে ভিডিওটি করছি সাত তারিখ সাত তারিখ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচন সুন্দর নির্বাচনের ব্যাপারে যে আশাবাদ থাকা দরকার যে পরিবেশ থাকা দরকার পরিস্থিতি থাকা দরকার যে বাতাস থাকা দরকার তার একটিও নেই বরং নজিরবিহীনভাবে মানে ঐতিপূর্বে যা কখনো হয়নি আজকের এই দিনটি তো সবাই বলছেন নির্বাচন হবে তো নির্বাচন শেষ পর্যন্ত হবে তো কি হবে নির্বাচন না হলে কি হবে মানে নির্বাচন হবে এবং নির্বাচন হওয়ার পর কে জিতবে কিভাবে দেশ চলবে এই আলোচনার চাইতে নির্বাচন হবে তো নির্বাচন হলে কারা জয়ী হবে এইটার পরিবর্তে নির্বাচন না হলে কি কি ক্ষতি হবে বিকল্প কি কি হতে পারে কারা কারা গণ্ডগোল করবে এই সকল বিষয় নিয়ে আলোচনা হচ্ছে রাস্তাঘাট বলতে গেলে ফাঁকা আমি যে এলাকাতে থাকি আপনারা এই যে আমাদের বাড়ি এই বাড়ির পেছনের দৃশ্য দেখতে পাচ্ছেন এটি একটি এভিনিউ রোড এই রাস্তায় প্রচণ্ড ভিড় থাকে সবসময় এবং আজকের দিন দেখেন সেই এভিনিউ রোডে এখন যে বিকেল বাজে তিনটে এই সময়তে ভিড় ভাট্টার অবস্থাটা দেখেন তো মানুষের মধ্যে এরকম নিরবতা নিস্তব্ধতা রয়ে গেছে আর চারিদিকে শুধু আশঙ্কা এই অবস্থাতে আমরা বলতে পারি যে তীরে এসে নৌকা ডুবির মতো ঘটনা ঘটে কিনা হল করে বলা কিন্তু যাচ্ছে না বাঙালিতে বাঙালির এই স্বভাবটা খুব বেশি তারা সবসময় বাড়া ভাতে ছাই দেয় তীরে এসে নৌকা ডুবে এবং একেবারে শুভ মুহূর্তে যখন সব কিছু ফাইনাল সেই মুহূর্তে অনার সৃষ্টি ঘটে এবং শেষ মুহূর্তে গণেশ উল্টে যায় নির্বাচনের যে তিন চার দিন সময় আছে এই তিন চার দিন সময়ের মধ্যে এই বাঙালি স্বভাবের কারণে যে কি ঘটে আল্লাহর পক্ষ থেকে যে কি ঘটে প্রকৃতির পক্ষ থেকে যে কি ঘটে আমাদের অব্দির যে কি ঘটায় আর আমরা নিজেরা যার যার অবস্থানে থেকে কি ঘটাই এটা বলা যাচ্ছে না তবে যাই ঘটবে সিক্স সেন্স বলছে আমাদের সকলের জন্যই কল্যাণকর হবে না এখন যেমন একটা অবস্থাতে চলে গেছি ডাইনে গেলেও বিপদ বাইরে গেল বিপদ সামনে গেল বিপদ পেছনে গেল বিপদ হলেও বিপদ না হলেও বিপদ খেলেও বিপদ না খেলেও বিপদ কথা বললেও বিপদ না বললেও বিপদ কারণ হলো আমাদের পাপ কার্য পাপ্য পাপ কাজ করতে করতে আমরা আশ্চর্য হয়ে গেছি বা পাপের আচার্য হয়ে গেছি পাপাচার্য যেমন রাজর্ষি তারপরে মানে মহর্ষি এর সঙ্গে সঙ্গে পাপ কার্য করতে করতে এরকম আমরা নিজেদেরকে আশ্চর্য মানুষে রূপান্তরিত করে ফেলেছি তো এই সকল পাপি তাপিদের যে তাণ্ডব এই তাণ্ডবে শেষ সময় যে কি হয় আল্লাহ আল্লাহরবুল আলম জানেন শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ আমাদেরকে রক্ষা করো দয়া করো করুণা করো السلام عليكم ورحمه الله وبركاته